নমস্কার, আমি সুদীপ মান্না, একজন কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট, Active Life চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো ফ্রোজেন শোল্ডার বা জমাট বাঁধা কাঁধ সম্পর্কে। এটি একটি সাধারণ সমস্যা, এই সমস্যায় অনেকেই ভুগে থাকেন। আর আপনি বা আপনার পরিচিত কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার পক্ষে খুবই উপকারী। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আসি ফ্রোজেন শোল্ডার কি। ফ্রোজেন শোল্ডারকে চিকিৎসার পরিভাষায় অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বলা হয়ে থাকে। এটি কাঁধের এমন একটি অবস্থা, আমাদের যে কাঁধের যে জয়েন্ট আছে সেই জয়েন্ট শক্ত হয়ে যায় ও ব্যথা হয় ও কাঁধের গতিশীলতা কমে যায় এবং মুভমেন্ট করতে সমস্যা দেখা দেয়। এটি সাধারণত ধীরে ধীরে হয় আর সময়ের সাথে সাথে আরও খারাপ হয়। এবার আসি লক্ষণ। কি লক্ষণ দেখে আমরা বুঝবো যে আমাদের ফ্রোজেন শোল্ডার হয়েছে? ফ্রোজেন শোল্ডারের লক্ষণগুলির মধ্যে প্রথম হলো ব্যথা। আমাদের যে কাঁধের জয়েন্ট আছে সেই জয়েন্টের বাইরের দিকে প্রথম ব্যথা অনুভব হয় এবং ধীরে ধীরে সেই ব্যথা বাড়তে থাকে। সাধারণত রাতের দিকে ব্যথা বেশি হয় এবং ঠান্ডা আবহাওয়ায় ব্যথা বাড়তে থাকে। দ্বিতীয় হলো কাঁধ শক্ত হওয়া। ফ্রোজেন শোল্ডার হলে কাঁধের গতিশীলতা কমে যায়, কাঁধের মুভমেন্ট রেস্ট্রিক্ট হয়ে যায়, অর্থাৎ আমরা হাত তুলতে বা হাত পিছন দিকে নিয়ে যেতে বা সাইডে তুলতে বিভিন্ন সমস্যা লক্ষ্য করা যায়। আর 3 নম্বর, কাঁধের গতিশীলতা কমে যায়। আমাদের কাঁধের যে ঘূর্ণীয়মান গতিশীলতা, এই যে গতিশীলতা, এটি কমতে শুরু করে। আমাদের যে দৈনন্দিন কাজ, অর্থাৎ চুল আঁচড়ানো, জামা কাপড় পরা ও হাত পিছনে নিয়ে যাওয়া, এটি খুবই কষ্টসাধ্য হয়ে ওঠে। এবার আসি কি কারণে ফ্রোজেন শোল্ডার হয়ে থাকে। কোনো কারণে যদি কাঁধে আঘাত লাগে বা কোনো সার্জারি হয়, যদি কাঁধ দীর্ঘ সময় ধরে অচল অবস্থায় থাকে তাহলে ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া যে সমস্ত মানুষের ডায়াবেটিস থাকে তাদের ফ্রোজেন শোল্ডার বেশি হয়। এছাড়াও যাদের হার্টের সমস্যা থাকে ও থাইরয়েড থাকে তাদেরও ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবার আসি কাদের ফ্রোজেন শোল্ডার হওয়ার ঝুঁকি বেশি। সাধারণত 40 থেকে 60 বছরের মানুষের ফ্রোজেন শোল্ডারের সম্ভাবনা সবথেকে বেশি হয়। পুরুষদের তুলনায় মহিলাদের এর সম্ভাবনা বেশি। আর যারা দীর্ঘ সময় হাতের ব্যবহার করেন না, একই জায়গায় বসে কাজ করে, তাদের ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবার আসি চিকিৎসার কথা। একজন ডক্টর ব্যথা কমানোর জন্য ব্যথা নিরোধক ওষুধও দিতে পারেন ও প্রয়োজনে স্টেরয়েড ইঞ্জেকশন দিতে পারেন। আর এতেও যদি ব্যথা না কমে তখন সার্জারিও করাতে হতে পারে।
আর আপনি যদি একজন ফিজিওথেরাপিস্টের কাছে যান, আপনার ব্যথা কমানো ও কাঁধের যে গতিশীলতা কমে যায় সেই গতিশীলতা বাড়ানোর জন্য আধুনিক যে মডেলিটিস আছে সেগুলি ইউজ করতে পারেন ও আপনাকে কিছু স্ট্রেচিং ও কিছু মোবিলাইজেশন এক্সারসাইজ দিতে পারেন, যেগুলি করে আপনার ব্যথা অনেকটাই কমে যাবে এবং আপনার হাতের যে গতিশীলতা কমে যায় সেটি অনেকটাই বাড়বে। আজ এই ভিডিওতে আমি কিছু এক্সারসাইজ দেখাবো, যেই এক্সারসাইজগুলো আপনারা যদি রেগুলার বাড়িতে করতে থাকেন তাহলে আপনার এই ফ্রোজেন শোল্ডার সমস্যা থেকে অনেকটাই রেহাই পাবেন আর ভবিষ্যতে ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাবনাও থাকবে না। তাহলে শুরু করা যাক আজকের এক্সারসাইজগুলি। তবে তার আগে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন, আর আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে আপনাদেরই চ্যানেল অ্যাক্টিভ লাইফকে সাবস্ক্রাইব করুন।
প্রথম এক্সারসাইজ হলো পেন্ডুলাম এক্সারসাইজ। এই এক্সারসাইজ করার জন্য সামনের দিকে ঝুঁকে হাতকে সামনের দিকে ঝুলিয়ে দিন। এবার সামনের দিকে ঝুলিয়ে হাতটি সামনে ও পিছনের দিকে ও ডান দিক ও বাঁ দিকে দোলাতে থাকুন। এইভাবে আপনি ক্লকওয়াইজ ও অ্যান্টি ক্লকওয়াইজ মুভমেন্টও করতে পারেন। এগুলি আপনার শোল্ডার জয়েন্টকে রিলিজ করতে সাহায্য করবে। যদি এই এক্সারসাইজ করে ব্যথা হয় তাহলে এক্সারসাইজের রিপিটেশন কম করে দেবেন।
পরের এক্সারসাইজ করার জন্য দুটি হাত দিয়ে এইভাবে স্টিকটিকে ধরে থাকুন, ধরে ধীরে ধীরে ওপরের দিকে তুলুন। যে জায়গায় আপনি ব্যথা অনুভব করছেন সেই জায়গায় কিছুক্ষণ ধরে রাখুন ও নামান। প্রতিবার তোলার সময় চেষ্টা করতে হবে আপনার রেঞ্জ যেন একটু করে বাড়ে। এইভাবে আপনি 10 থেকে 12 বার করতে পারেন, দিনে 2 থেকে 3 বার। পরের এক্সারসাইজ এক্সটার্নাল রোটেশন রেঞ্জকে বাড়ানোর জন্য, যেমন ভিডিওতে দেখছেন হাত দিয়ে স্টিকটি ধরে হাতটি ডান দিকে ও বাঁ দিকে নিয়ে যান, এতে আপনার এক্সটার্নাল রেঞ্জ বাড়বে। এই এক্সারসাইজ আপনি 10 থেকে 12 বার করতে পারেন, দিনে 2 থেকে 3 বার। ফ্রোজেন শোল্ডারে আমাদের হাতের রেঞ্জ অনেক কমে যায়, আর এই রেঞ্জকে বাড়ানোর জন্যে আমাদের স্টিকের সাহায্যে এক্সারসাইজ করতে হবে। এর জন্য যে হাতে ফ্রোজেন শোল্ডার সেই হাত উপরের দিকে ধরে অন্য হাত নিচের দিকে ধরতে হবে। নিচের হাতের সাহায্যে উপরের হাতটি ওপরে তুলতে হবে। মনে রাখবেন যে হাতে ফ্রোজেন শোল্ডার সেই হাত যেন উপরে থাকে, আর অন্য হাতের সাহায্যে এফেক্টেড হাতটি ওপরে তুলুন। এইভাবে 8 থেকে 10 বার করুন, দিনে 2 থেকে 3 বার।
একইভাবে সাইডের রেঞ্জ অর্থাৎ অ্যাবডাক্টার রেঞ্জকে বাড়ানোর জন্য এফেক্টেড হাতটি আটকে রেখে অন্য হাত দিয়ে হাতটি পাশের দিকে তুলুন ও নামান। মনে রাখবেন, সব স্টিক এক্সারসাইজে এফেক্টেড হাতটি ফিক্সড থাকবে আর নন এফেক্টেড হাতটির সাহায্যে মুভমেন্ট করতে হবে। পরের এক্সারসাইজ করার জন্য আপনি স্টিকটিকে এইভাবে পিছনের দিকে ধরুন এবং দুটি হাতের সাহায্যে স্টিকটি ওপরে তুলুন ও নামান। এইভাবে 8 থেকে 10 বার করুন, দিনে 2 থেকে 3 বার। নেক্সট এক্সারসাইজ করার জন্য স্টিকটি ভিডিওতে যেমন দেখছেন সেইভাবে ধরুন। যদি আপনার ডান হাত ব্যথা হয় তাহলে ডান হাতকে নিচে রাখুন আর বাঁ হাত দিয়ে স্টিকটি ওপরে তুলুন ও নামান। এইভাবে 10 থেকে 12 বার করুন, দিনে 2 থেকে 3 বার। এই এক্সারসাইজ স্টিক ছাড়াও আপনি টাওয়েল বা গামছা দিয়েও করতে পারেন। পরের এক্সারসাইজ হলো শোল্ডার ল্যাডার এক্সারসাইজ। এই এক্সারসাইজ করার জন্য আপনি ভিডিওতে যেমন দেখছেন সেইভাবে হাতটি ওপরের দিকে তুলুন। ওপরের দিকে তুলে দুটি হাতকে দেয়ালে চাপ দিয়ে মাথাটি দেয়ালে স্পর্শ করুন। এইভাবে 8 থেকে 10 সেকেন্ড ধরে থাকুন ও নামান। আপনি এই এক্সারসাইজ 8 থেকে 10 বার করতে পারেন, দিনে 2 থেকে 3 বার। পরের এক্সারসাইজ করার জন্য আপনি দুটি হাতকে মাথার পিছনের দিকে এইভাবে রাখুন। এবার দুটি কনুইকে একসাথে নিয়ে আসার চেষ্টা করুন ও পিছনে নিয়ে যান। একবার সামনে নিয়ে আসুন ও একবার পিছনে নিয়ে যান। এইভাবে আপনি 8 থেকে 10 বার করুন, দিনে 2 থেকে 3 বার। নেক্সট এক্সারসাইজ করার জন্য যে হাতে ফ্রোজেন শোল্ডার অর্থাৎ ডান হাতে যদি ফ্রোজেন শোল্ডার হয়, ডান হাতকে এইভাবে রেখে বাঁ হাত দিয়ে ভিডিওতে যেমন দেখছেন সেইভাবে স্ট্রেচ করুন। স্ট্রেচ করে আপনি 8 থেকে 10 গুণে ছাড়ুন। এই এক্সারসাইজ আপনি 6 থেকে 8 বার করতে পারেন, দিনে 2 থেকে 3 বার।
আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন, আর চ্যানেলে যারা নতুন তাহলে চ্যানেল অ্যাক্টিভ লাইফকে সাবস্ক্রাইব করুন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।